সম্মানিত ভিউয়ার্স, এবার আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি। তো যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। একদম সীমিত দামেই পেয়ে যাবেন এই তিনটা গাড়ি, একদম অরিজিনাল কালার, রানিং গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দেখতে পাচ্ছেন আর এক্স গাড়িটা দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন 210306। তো দেখতে পাচ্ছেন বাম সাইডের লোকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই তিনটা গাড়ি একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ইচ্ছুক তারা অবশ্যই এই গাড়িগুলো দেখতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখায় দেওয়ার জন্য চেষ্টা করব। তো চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই, পিছনের ব্যাকপার্টটা দেখেন আর এক্স গাড়িটার একদম ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2021-এর মডেল, কাগজ আপডেট। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ডান সাইডের লোকটা দেখেন। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 4,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যাদের আর এক্স গাড়ির প্রয়োজন তারা অবশ্যই এই গাড়ি নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো ইঞ্জিনটাও দেখাই দিয়ে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, কোনো খোলা ফিটিং হয় নাই, রানিং গাড়ি। তো দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনেই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সব জায়গাতেই। তো এবার মেগা এক্সেল গাড়িটা দেখাই, দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন 206170। তো নিচের পাটটা দেখেন, চাকাগুলা একদম নতুনের মতোই, চারটা চাকাই একদম নতুন। তো বাম সাইডের লোকটা দেখেন একদম super fresh condition, original colour, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, পিছনের লোকটা দেখেন। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2021-এর 3 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট। তো এই গাড়িটির দাম হচ্ছে আপনার 3,80,000 টাকা। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আলোচনা সাপেক্ষে কিছু কম দাম কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল কালার, গ্লাসটা পর্যন্ত অরিজিনালে আছে। তো যাদের মেগা এক্সেল গাড়ি প্রয়োজন এই গাড়ি নিতে পারেন। আর এই গাড়িটি দেখাই, দেখেন tata XT pick up, Dhaka metro দন্তান্ন 233026। তো দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন এই গাড়িটি। এই গাড়িটা আসলে বলার কিছু নাই, তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন একদম super fresh condition Tata Tiger. তো যাদের টাইগার গাড়ি কেনার ইচ্ছুক একদম শোরুম কন্ডিশন, তাদের জন্য এই গাড়িটি দেখতে পারতেছেন একদম ডেকোরেশন এমনকি ভিতরের ড্যাশবোর্ড, সিটগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো টোটালি শোরুম কন্ডিশন। তো যাদের শোরুম কন্ডিশন গাড়ির প্রয়োজন তারা এই গাড়ি নিতে পারেন। একদম সীমিত চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। তো ডান সাইডের লোকটা দেখেন, এই গাড়িটি চলছেও খুব কম, মাত্র 2700 কিলো। তো যাদের শোরুম কন্ডিশন গাড়ির প্রয়োজন তারা অবশ্যই এই গাড়ি নিতে পারেন। একদম সীমিত চলা গাড়ি, কম বাজেটেই পেয়ে যাবেন। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2022-এর 12 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 6,90,000 টাকা। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে। আর দামাদামির আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল এক্সটি পিক আপ সব ধরনের গাড়ি পেয়ে যাবেন সব বাজেটেরই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।